খবর দিনভরের শুরুতেই আজ নজর রাখবো, আজ মহালয়া, অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির আলো, দেবী পক্ষের সূচনা। আর এই দেবী পক্ষের সূচনাতেই প্রধানমন্ত্রীর ভাষণ রয়েছে আজ। আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক বিকেল 5টার সময়। প্রত্যেকের তো নজর থাকবে, কিন্তু এই মুহূর্তে আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে জাতির উদ্দেশ্যে ভাষণে কি বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী। চলুন জানার চেষ্টা করি। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, আজ বিকেল 5টায় জাতির উদ্দেশ্যে ঠিক কি বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী?
দেখো, বেশ কিছু সম্ভাবনার কথা কিন্তু এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। তার মধ্যে সব থেকে এবং নরেন্দ্র মোদী এমন একটি সময়ে দেশের মানুষের জন্য এই বার্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন যখন জিওপলিটিক্যাল ক্ষেত্রেও বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় ঘটনা ঘটছে। তবে আপাতত যেটা মনে করা হচ্ছে এবং যে জল্পনা রয়েছে যে আগামী কাল থেকে যেহেতু জিএসটি রিফর্মস লাগু হতে চলেছে, অর্থাৎ জিএসটি 2.0 লাগু হতে চলেছে, নয়া জিএসটির কাঠামো লাগু হতে চলেছে, সেই পরিপ্রেক্ষিতে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বার্তা দেশবাসীর জন্য রাখবেন। কিন্তু একই সঙ্গে আরো কয়েকটি বিষয় রয়েছে, যেমন সাম্প্রতিককালের 50% ট্যারিফ ঘোষণা থেকে শুরু করে এবং তারপর H-1B ভিসার বিতর্ক রয়েছে। ফলে সেখানে দাঁড়িয়ে যেটা মনে করা হচ্ছে যে স্বদেশি প্রোডাক্ট ব্যবহারের প্রতি জোর দেওয়া এবং জিএসটি রিফর্মস এর উপরেই কিন্তু আজকের মূল বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
মৈত্রেয়ী, বাংলা, বিহার সহ 6 রাজ্যে ভোটও রয়েছে, কোথাও গিয়ে কি সে নিয়েও কিছু বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী?
দেখো, নির্বাচন যেহেতু রয়েছে সেখানে দাঁড়িয়ে অবশ্যই প্রধানমন্ত্রীর তরফ থেকে কিছু বক্তব্য আসতে পারে। তবে আজকের এই বক্তব্য যেটা মনে করা হচ্ছে যে সেটা শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক নয়, সেটা একেবারেই জিএসটি কেন্দ্রিক এবং জনমানুষ কেন্দ্রিক হতে পারে। এবং যেহেতু প্রধানমন্ত্রী বার্তা দেবেন, ফলে সেটি রাজনৈতিক বার্তা তো তার মধ্যে থাকবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেটা অনেক বেশি হবে দেশের মানুষের জন্য একজন প্রধানমন্ত্রী হিসাবে তার যে বার্তা সেটা থাকবে। ফলে বিভিন্ন স্টেট স্পেসিফিক কতটা তার বার্তা থাকবে সে বিষয়েও নজর রাখতে হচ্ছে। এবং একেবারেই তুমি ঠিক বলেছো যে বিহার এবং এবছরই বিহারে নির্বাচন আছে, 22শে নভেম্বরের মধ্যে বিহারে নির্বাচন শেষ করতে হবে। সামনের বছরে পরপর 6টি রাজ্যে নির্বাচন আছে, ফলে সেখানে দাঁড়িয়ে দেশের মানুষের জন্য বা এই রাজ্যের মানুষের জন্য আলাদা করে কোনো বার্তা থাকে কিনা প্রধানমন্ত্রীর তরফ থেকে, সেদিকেও আমাদের নজর থাকবে। সোনিয়া।
একেবারেই মৈত্রেয়ী, অবশ্যই নজর থাকবে।
বিজেপি বিধায়ক দিলেন ডিগবাজি, আর যেই সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করলেন অমনি সেটা ভাইরাল হয়ে গেল। হ্যাঁ, দেখাই আগে সেই ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট হতেই রীতিমতো ভাইরাল। ফুটবল ম্যাচে বাঁকুড়ার বিধানসভার টিম খেলছিল, আর তাতে কি জিতে যাওয়াতেই এরকম উল্লাস? পর পর এই ডিগবাজির কারণ কি? আগে ছবিটা দেখাই, দেখুন। প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে, প্রিয়ব্রতর কাছেই জানতে চাই। প্রিয়ব্রত, এটা কি জিতে যাওয়ার উল্লাস? বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার এই পর পর ডিগবাজির কারণ কি?
দেখো সোনিয়া, বিজেপি বিধায়ক কিন্তু তাই বলেছেন যে আবেগে তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, কিন্তু যে খেলা হচ্ছিল সেই নবজীবনপুর মাঠে যেখানে বিজেপি বিধায়ক ছিলেন উপস্থিত এবং সেখানে বাঁকুড়া বিধানসভার টিমের জয় হয় এবং জয় হওয়ার পর যেমনভাবে কর্মী সমর্থকরা উল্লাসে মেতে উঠেছিলেন সেরকমভাবেই তিনি উল্লাসে মেতে উঠেছেন, এমনটাই তার দাবি। কিন্তু এই ডিগবাজি, সেই ডিগবাজি কেন তিনি খেলেন? নরেন্দ্র মোদী কাপ এবং সেই ফাইনাল খেলা, সেখানে তিনি উপস্থিত ছিলেন, তার টিম জয়ী হয়েছিল। তার যেটা মূলত দাবি যে মাঠের তিনি সারা জীবন থেকেছেন, ছোট থেকেই মাঠ।
একেবারে সঙ্গে থাকো প্রিয়ব্রত, দেখি নীলাদ্রি শেখর দানা তিনি কি বলছেন।
আমার ছোটবেলাটাতে মাঠ হচ্ছে আমার জীবন ছিল। আমি বাংলাতে অ্যাথলেটিক্সে আমি মিট করেছি, ফিজিক্যাল এডুকেশনটা আমি নিজে আমার ট্রেনিং রয়েছে। ফুটবল খেলা হচ্ছে, সেখানে আমার নিজস্ব টিম রয়েছে, সেই টিম জিতছে। এবার আমি ভাবতেই পারিনি যে আবেগে আমি ডিগবাজি দেব।
আবারও একটু প্রিয়ব্রতর কাছেই বরং আসি। প্রিয়ব্রত, নীলাদ্রি শেখর দানার বক্তব্য তো আমরা শুনলাম, কিন্তু এ নিয়ে তৃণমূল কটাক্ষ করেছে বলেই শোনা যাচ্ছে।
একেবারে তৃণমূলের কটাক্ষ যে এই যে 4 বছর অতিক্রান্ত হয়ে গেছে, সেখানে বিজেপি বিধায়ক বাঁকুড়ার মানুষের জন্য কিছুই করেননি, তাই তাকে ডিগবাজি খেতে হচ্ছে। সামনে যে 26-এর নির্বাচন, তার আগে তাকে অন্তত মুখটা দেখাতে হচ্ছে এবং সেই কারণে তিনি মাঠে ডিগবাজি খাচ্ছেন এবং হয়তো অন্য কোথাও ডিগবাজি খাবেন, এমনটাই কিন্তু কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে এই তৃণমূল কংগ্রেসের কটাক্ষকে কিন্তু পাত্তা দিতে চাইছে না বিজেপি বিধায়ক। তার দাবি তৃণমূলের কাছে কিছু শিক্ষা নেওয়ার নেই, তিনি ডিগবাজি খেয়েছেন, আবেগতাড়িত হয়ে ডিগবাজি খেয়েছেন যখন তার টিম মাঠে জিতে গিয়েছে এবং সেই ঘটনার বহিঃপ্রকাশ করতে তাকে ডিগবাজি খেতে হয়েছে, এমনটাই দাবি তিনি করেছেন। এবং আবেগতাড়িত হয়েই তার এই ধরনের ডিগবাজি খাওয়া, এক দুটো নয়, তিন তিনটে ডিগবাজি তিনি টানা খেয়েছেন এই নবজীবনপুর মাঠে, এমনটাই কিন্তু দেখা গিয়েছে যে ভাইরাল হয়ে যাওয়া ভিডিওতে। সোনিয়া।
বেশ,
বিধানসভার ভোট যত এগিয়ে আসবে ততই দেখতে পারবেন bjp mla, এমপি, বিজেপি সমস্ত নেতৃত্বরা কত ডিগবাজি খাবে। কাজের কাজ তো বিজেপি কিছু করেনি, এখন ডিগবাজি ছাড়া আর কি কি করার আছে? এখন অনেক রকম দেখতে পাবেন ডিগবাজি খাচ্ছে, কোথাও কোনো মাঠে ডিগবাজি খাচ্ছে, কেউ দেখবেন রাস্তায় ডিগবাজি খাচ্ছে। এটাই হচ্ছে ওদের কাজ। 5 বছর তো কোনো কাজ করেনি।
কথা বলবো এবার আপনাদের। একেবারে যুগল পুলিশের জালে, বাইক চুরি করতে গিয়ে তারা পুলিশের জালে ধরা পড়েছে। আরো ডিটেল জানাতে পারবে জিয়াউল রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের কাছে আসবো, তবে তার আগে দেখাই এই যুগল তারা পুলিশের জালে ধরা পড়েছে। ভাবুন, এমবিএ পড়াশোনা করার পর কি কারণে তারা এই চুরি করতে গেল, কি কারণে তাদের বাইক চুরির প্রয়োজন পড়লো, এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবেই উঠছে। জিয়াউল রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের কাছে আসবো। জিয়াউল কেন চুরি করলো আসবো, এটা জানতে চাইবো, কিন্তু তার আগে একটু জানতে চাই এই যে যুগল যারা এমবিএ চোর, তাদের ব্যাকগ্রাউন্ডটা কি?
দেখো, মোনালিসা এবং শিবনাথ দুজনেই বারাসাতের একটি আবাসনে থাকে, অভিজাত আবাসন, সেখানেই থাকে। 16ই সেপ্টেম্বর সে আবাসন থেকে একটি বাইক চুরি হয়। তারপরে দুদিন পরে যে বাইকের মালিক তার নজরে আসে, সে বাইকটি নেই। তারপরে তিনি থানার দ্বারস্থ হয়। থানার দ্বারস্থ হবার পরেই পুলিশ তদন্তে নামে। পুলিশ তদন্তে নামার পরে একাধিক সিসিটিভি, অর্থাৎ এই আবাসনের যে সমস্ত সিসিটিভি এবং রাস্তায় যে সমস্ত সিসিটিভি সেগুলো সংগ্রহ করে। দেখা যায় যে 16 তারিখে সেখান থেকে একটি বাইক, একজন পুরুষ এবং একজন মহিলা, দুজনেরই মুখে কাপড় বাঁধা, তারা সেখান থেকে বেরিয়ে যাচ্ছে এবং সেই বাইকটি এই ব্যক্তি যিনি অভিযোগ করেছিলেন। তারপরে পুলিশ তদন্তে নেমে দেখা
একেবারে জিয়াউল, ঠিক এখানেই প্রশ্ন যে চুরিটা করলো কেন, কি কারণ?
একদম দেখো, উচ্চ শিক্ষিত দুজনেই কিন্তু উচ্চ শিক্ষিত। এই শিবনাথ দাস তিনি একজন এমবিএ এবং এই অর্থাৎ এই মোনালিসা তিনি একটি বেসরকারি কলেজের পড়ুয়া, ফলে তিনি উচ্চ শিক্ষিত। ফলে দুজনেই এই চুরির হাত সাফাই করেন। তার কারণ তার আগে একটি বেসরকারি কোম্পানি খুলে সেখানে চালাতেন। বেশ কয়েক মাস আগে সেই কোম্পানিটি বন্ধ হয়ে যায়। ফলে তারপরেই কিন্তু এই চুরির হাত সাফাই করে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তার কারণ যে ভাবে জীবনযাপন করতো, অর্থাৎ এই যে চোর, অর্থাৎ এমবিএ চোর যেভাবে জীবনযাপন করতো, সেখানে হাতে টান পড়েছে, পকেটে টান পড়েছে, তার জন্য এই চুরির কৌশল নিয়েছে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। ফলে তারা প্রথমে বাইকটি দেখেন, তারপরে অনলাইনের মাধ্যমে মেকানিকের খোঁজ করে। এই মেকানিক আসলে তাদেরকে বলা হয় যে বাইকটি তাদের এবং চাবি হারিয়ে গেছে। তারপরে সেই মেকানিকের মাধ্যমে গাড়ির লক ভাঙা হয়। তারপরে সেই গাড়ি নিয়ে দুজন কিন্তু সেখান থেকে পদার পার, সেখান থেকে তারা চম্পট দেয় এবং পুরোটাই কিন্তু সিসিটিভি বন্দি।
আচ্ছা,
ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ করছে কেন তারা শুধুমাত্র কি এই কারণেই পকেটে টান জন্যই কি এমবিএ পাস হওয়া বা এই উচ্চশিক্ষিত মহিলা দুজন এই চুরির পথে নামলেন, সবটাই তদন্ত করে দেখছে পুলিশ। ইতিমধ্যেই কিন্তু দুজনকে।
একেবারে জিয়াউল, এবং যুগলের কীর্তি দেখে চোখ কপালে উঠেছে পুলিশেরও।
একদিন কি দুদিন আমি জাস্ট এখানে দেখেছিলাম, এখানে দাঁড়িয়েছিল, ওটা জাস্ট মুখ চেনা আর কিছু না। এবার মাঝে মধ্যে আসতো, এবার রাত্রেবেলা আসতো, সকালবেলা বেরিয়ে যেত। ওনার সাথে আরেকটা মেয়ে থাকতো, উনি এখানে সবসময় থাকতো। এখন 2-3 দিন ধরে উনি নেই এখানে। কথা মানে সেরকম কারোর সাথে এখানে কথা হয় না। এখানে সেরকম নিরাপত্তা বলতে গেলে ওই চুরি ছেঁচড়ামি হতো, তা সব গ্রিল ট্রিল লাগানো হয়েছিল, এর আগেও চুরি হয়েছে এখানে।